শান্তি। আমি রেভারেন্ড বর্ণালী বিশ্বাস, Emmanuel Prayer Tower-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের শাস্ত্রপাঠ গীতসংহিতা চব্বিশের গীত। গীতসংহিতা চব্বিশের গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ঈশ্বর প্রভু সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। গীতসংহিতা চব্বিশের গীত পাঠের আরম্ভ এইরূপ। পৃথিবী ও তাহার সমস্ত বস্তু সদাপ্রভুরই, জগৎ ও তন্নিবাসী সব তাহার। কেননা তিনি সমুদ্রগণের উপরে তাহা স্থাপন করিয়াছেন, নদীগণের উপরে তাহা দৃঢ় করিয়া রাখিয়াছেন। কে সদাপ্রভুর পর্বতে উঠিবে? কে তাহার পর পবিত্র স্থানে দণ্ডায়মান হইবে? যাহার অঞ্জলি নির্দোষ ও অন্তঃকরণ বিমল, যে অলীকতার দিকে প্রাণ উত্তোলন করে নাই, ছলভাবে শপথ করে নাই, সেই সদাপ্রভু হইতে আশীর্বাদ পাইবে, আপন ত্রাণেশ্বর হইতে ধার্মিকতা পাইবে। এই তাহার অন্বেষণকারীদের বংশ, ইহারা তোমার মুখের অন্বেষী, হে যাকোবের ঈশ্বর। হে পুরোদ্বার সকল মস্তক তোলো, হে চিরন্তন কবাট সকল উত্থিত হও। প্রতাপের রাজা প্রবেশ করিবেন। সেই প্রতাপের রাজা কে? পরাক্রমী ও বীর সদাপ্রভু, যুদ্ধ বীর সদাপ্রভু। হে পুরোদ্বার সকল মস্তক তোলো, হে চিরন্তন কবাট সকল মস্তক উত্থাপন করো। প্রতাপের রাজা প্রবেশ করিবেন। সেই প্রতাপের রাজা কে? বাহিনীগণের সদাপ্রভু, তিনিই প্রতাপের রাজা। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক যুগ যুগান্ত ধরে।